আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমরা আছি জামান্তা, এটা জহরবালু এলাকা। আজকের কাজ হচ্ছে বিষ মারা, ওষুধ দেওয়া। আজকে আপনাদেরকে দেখাবো পামের গাছ, পামের বাগান। পামের বাগান কীরকম মালয়েশিয়া, যে আমরা এই সোয়াবিনের পামের তেল খাই, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদেরও আশা করি ভালো লাগবে। দেখেন ফল কীরকম ধরে আর গাছ কীরকম। আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন কিছু দেখানোর আপনাদেরকে আমি চেষ্টা করি যে দর্শক শ্রোতারা নতুন কিছু দেখুক, মালয়েশিয়ায় দেখানোর সব কিছু চেষ্টা করি। আর সামনে এটা আছে আমার লঙ্কান। লঙ্কান মানে আমরা বলি জোলা, খায়রা। এটা হচ্ছে লঙ্কান, মালাই ভাষা বলে লঙ্কান, অর্থাৎ খায়রা। আর আমরা এই ড্রেন বলি, পানি যাওয়ার রাস্তা এটা। আর এই যে আপনাদের যেটা দেখানোর চেষ্টা করলাম, এই পামের বাগান, এটা বিশাল বড়, এটা অন্য মহাজনের, আমাদের লয়। আমাদের আজকে আছে আমরা ডুরিয়ান ফলের বাগান, এটা তো আপনারা দেখেছেন, কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদের পামের বাগান। পামের বাগান দেখেন, ওই দিলা ডালগুলো থসে, এলা ডাল কাটা কাটা থসে খুব সুন্দর করে দেখেন, খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেল আছে, নাম এমডি জাফর। আপনারা সবাই টিকটক থেকে, ফেসবুক থেকে যাওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করবেন। আপনাদেরকে দেখানোর জন্য এটা বানান। আর আমি ভাই অনেক কষ্ট করে সময়ের মধ্যে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কাজের ফাঁকে যখন বিরতি দেয় তখন নতুন নতুন কিছু দেখানোর আপনাদেরকে চেষ্টা করি। এই হচ্ছে পামের বাগান, দেখেন ওই গাছের সাথে অন্য যে আমাদের জঙ্গলের মধ্যে থাকে না, ওইরকম গাছ পেঁচালি আছে। এটা অনেক বড় বাগান, এটা দেখেন অনেক বড় বাগান, এরিয়ার অনেক বড়। এটা চলে গেছে। আর এই যে তার কাটা দেওয়া আছে, এটা আমাদের এলাকা, আর ওটা ওই পার, মানে বর্ডার সিস্টেম।
লঙ্কানের ওই পার, ডেনের ওই পার ওই অন্যজন মহাজন, আর এই পার আমাদের মহাজন। দেখেন, মালয়েশিয়ার সবচেয়ে বিখ্যাত হচ্ছে কার পামের বাগান। এই পামের বাগানই দিয়ে এরকে এই দেশের অর্থনৈতিক বেশি। আমাদের দেশে যেমন ধান, আলু, এই দেশের বিখ্যাত হচ্ছে কার আপনার পামের বাগান, তারপরে গার্মেন্টস। তা আপনাদেরকে কীরকম লাগলো একটু কমেন্ট করে জানা দেবেন ভাই। আশা করি আপনারা কমেন্ট করবেন, ভুল হলে আমাকে শেখানোর চেষ্টা করবেন। মানুষ বলতেই ভুল, আমার যদি কথার মধ্যে ভুল হয়, দেখানোর মধ্যে ভুল হয়, তাহলে আমাকে কমেন্ট করে শেয়ার করে বলবেন ভাই এইরকম করলে আরও একটু ভালো লাগবে। ওই যে সামনে পাহাড় দেখছেন কত বড়, ওই পাহাড়টা মেঘের সাথে বাড়ি খায়। কত বড় পাহাড় দেখেন, বিশাল বড় পাহাড়। আর এটা হচ্ছে পাম বাগান, দেখেন কোনো লোক নাই, খুবই এই দেশত লোকজন কম। আচ্ছা ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আবার এক সময় নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।